তিন ফুট এগারো ইঞ্চির উকিল। আগে হ্যাঁ, আমাদের ভারতবর্ষের সব থেকে বেঁটে উকিল এই মেয়েটা। একটা সময় মানুষের হাসি ঠাট্টার খোরাক হয়ে অবসাদে আত্মহত্যা করার কথা ভেবেছিল সে, আর আজ মানুষের ন্যায় বিচারের জন্য আদালতে দাঁড়িয়ে সদর্পে লড়াই করছে এই তিন ফুটের মেয়েটা। পাঞ্জাবের জলন্ধরের বাসিন্দা অ্যাডভোকেট হরবিন্দর কৌর। বর্তমানে পাঞ্জাবের জলন্ধর কোর্টের একজন অ্যাডভোকেট হরবিন্দর। সাদা জামা, কালো কোট প্যান্ট পরে গটগট করে হেঁটে আদালতে ঢোকেন হরবিন্দর। নানান মানুষের কেস আসে তার কাছে, সেগুলো নিয়ে এই মাথা উঁচু করে লড়াই করেন আটাশ বছরের হরবিন্দর। একদিন যারা বলেছিল তিন ফুট উচ্চতা নিয়ে উকিল হওয়া অসম্ভব, আজ তাদেরই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন হরবিন্দর। মানুষের জীবনে তার মেধার থেকে বেশি গুরুত্বপূর্ণ আর কিচ্ছু হতে পারে না। কিন্তু মাত্র তিন ফুট উচ্চতা নিয়ে হরবিন্দর কিভাবে হয়ে উঠলেন ভারতবর্ষের সবচেয়ে বেঁটে উকিল? আসুন আজকের ভিডিওতে আমরা সেই গল্পটাই শুনে নিই। ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন হরবিন্দর। স্বপ্ন দেখতেন বড় হয়ে একজন এয়ার হোস্টেস হবেন, কিন্তু বাদশাদে উচ্চতা। হরবিন্দরের বাবা শামশের সিং পাঞ্জাব পুলিশের একজন এএসআই, আর হরবিন্দরের মা সুখদীপ কৌর একজন গৃহবধূ। হরবিন্দরের একটা ছোট ভাইও রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত বাবা মা, ভাই সহ পরিবারের বাকি সদস্যদের উচ্চতা যথাযথ হলেও হরবিন্দরের উচ্চতা ছোটবেলা থেকেই কম। একে কন্যা সন্তান, তার উপর বেঁটে। লোকজনের অহেতুক হাসি ঠাট্টায় হরবিন্দরের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। দিনের পর দিন নিজের মেয়েকে সমাজের কাছে হাসির পাত্রী হতে দেখে কর দম্পতি নিশ্চিন্তে শ্বাস ফেলতে পারতেন না। তাই মেয়েকে নিয়ে কখনো এই ডাক্তার তো কখনো ওই ডাক্তারের কাছে ছুটে বেরিয়েছেন তাঁরা। কিন্তু ডাক্তার দেখানোই সার, কোনো ওষুধ কোনো ট্রিটমেন্টই হরবিন্দরকে বেঁটে থেকে লম্বা করতে পারেনি। প্রতিনিয়ত লোকজনের হাসাহাসি, টোন টিটকিরি এবং একের পর এক মেডিকেল ট্রিটমেন্টে ধীরে ধীরে অবসাদে চলে গেছিলেন হরবিন্দর। সৃষ্টিকর্তার কাছে আকুল নয়নে কাঁদতেন আর বলতেন, আমায় কেন এমন বানিয়েছ? স্কুলে পড়তে পড়তে হরবিন্দর বুঝতে পেরেছিলেন লম্বা হওয়া হয়তো তার হাতে নেই, কিন্তু তার হাতে যেটা রয়েছে সেদিকে যদি তিনি লক্ষ্য স্থির করেন তাহলে তার জীবনটা কিছুটা হলেও বদলাবে। এরপরেই ঘুরে দাঁড়ান হরবিন্দর। নানান মানুষের motivational video দেখে হরবিন্দর বুঝতে পারেন জীবনে নিজের পরিচয় তৈরি করাটা ঠিক কতটা দরকারি। ক্লাস টুয়েলভের পরীক্ষার পর হরবিন্দর ঠিক করেন তিনি আইন নিয়ে পড়াশোনা করবেন। একজন তিন ফুট মেয়ের মুখে আইন নিয়ে পড়ার কথা শুনে লোকজন হাসত, কিন্তু হরবিন্দর বরাবরই নিজের সিদ্ধান্তে স্থির ছিলেন। হরবিন্দর বলেন, আমি উকিল হব শুনে লোকজন বলতো এই উচ্চতা নিয়ে আমি কি করে কেস লড়ব, কি করে গিয়ে জাজের সামনে দাঁড়াবো, টুল লাগবে তো, লোকজন নাকি আমার উচ্চতা দেখেই আমাকে কোনো কেসের জন্য হায়ার করবে না। কিন্তু আমি শুধু জানতাম ওকালতি এমন একটা বিষয় যেখানে রূপ, রং, উচ্চতা থেকেও মেধার অনেক বেশি গুরুত্ব। তাই আমায় একজন সাকসেসফুল উকিল হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। এরপর কঠোর পরিশ্রম আর অধ্যবসায় দু হাজার কুড়ি সালে জলন্ধরের লালপুর খালসা কলেজ থেকে বিএ এলএলবি কমপ্লিট করেন হরবিন্দর। তারপর পাঞ্জাব এবং হরিয়ানার বার কাউন্সিল থেকে লাইসেন্স এবং এনরোলমেন্ট ক্লায়েন্ট সার্টিফিকেট পান তিনি। আজ হরবিন্দর যখন কোর্টে গিয়ে দাঁড়ান তখন কোর্টে উপস্থিত থাকা বহু ক্রিমিনাল, বহু সাক্ষী, বহু মানুষ তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আসলে একজন তিন ফুট উচ্চতার মানুষ গায়ে কালো কোট জড়িয়ে তাদের কেস লড়ছেন।
এ যেন সত্যি এক বিস্ময়কর দৃশ্য। হরবিন্দর বুঝতে পারেন সবটাই, কিন্তু সাহসী হরবিন্দর সেই সব কোনো কিছুকেই পাত্তা না দিয়ে হাসি মুখে নিজের কাজটা মন দিয়ে করে যান। একজন উকিল হওয়ার পাশাপাশি হরবিন্দর একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও। সোশ্যাল মিডিয়ায় তিনি হরবিন্দর রুবি নামে ফেমাস। প্রচুর মানুষ ফলো করেন তাকে। হরবিন্দর চান ভবিষ্যতে মহিলা এবং বাচ্চাদের সুরক্ষা নিয়ে কাজ করতে। আসলে এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয় জানেন, আর তিন ফুটের এই উকিল সেটাই প্রমাণ করে দেখিয়ে দিলেন গোটা সমাজকে। একদিন যারা হরবিন্দরের উচ্চতা নিয়ে হাসত, আজ তারাই বিপদে পড়লে ছুটে আসেন হরবিন্দরের কাছে। আর সাকসেস বোধহয় এটাকেই বলে। আপনারা কি বলেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।